প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিন। বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, আমার উম্মতেরা চারটে জিনিস আল্লাহ ওই সময় লিখে দেয়। এক নম্বর হায়াত, দুই নম্বর রিজিক, তিন নম্বর ইজ্জত, চার নম্বর জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে আল্লাহ লিখে দেন। কতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন ওই সময় আল্লাহ নির্ধারিত করে দেন। এই জন্য আল্লাহ বলে দিলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মানুষ কতদিন কোন জায়গা কোন অবস্থায় কিভাবে মারা যাবে কেউ জানে না, কেউ জানে না। কেউ কি জানে? আজ পর্যন্ত কেউ বলে দিতে পারছে? তবে নবীদের বিষয়টা স্বতন্ত্র, তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। নবীরা কে কর্তৃক নিয়ন্ত্রিত? সরাসরি আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। তারা অনেক গায়েবের খবর বলে দিতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমার রসুল যাহা যাহা ভবিষ্যৎবাণী করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে করেছেন। কথা ঠিক আছে না? আল্লাহর পক্ষ থেকে করেছেন। তো রসুল যেটা বলেছেন সেটা হবেই। কথা কন না কেন, হবে না? কি বিশ্বাস আসেনি? হবে নি? হবে নি? হবে। নবী যেটা বলেছেন সেটাই হবে। আল্লাহ রসুল বলেছেন প্রকাশ্যে নারী পুরুষ জেনা করবে, ঠিক তাই হচ্ছে। যদি বিশ্বাস না করেন তাহলে পার্কে, বিনোদন কেন্দ্রে, সি বিচে, সমুদ্রতে চলে যাবেন। আর যদি আরো বিশ্বাস না করেন তাহলে কুমিল্লা স্টেডিয়াম মাঠে একটা কনসার্ট দিয়ে দেখবেন যে কত পুরুষ আর নারী বেহায়া। এই কথা কন না, জোরে বলেন। যদি বিশ্বাস না করেন তাহলে কুমিল্লা স্টেডিয়ামে একটা কনসার্ট দিয়ে দেখেনি যে কত নারী পুরুষ বেহাইয়া। তাহলে আল্লাহর নবী যা বলছেন সেটা হবে না? একসাথে বলেন, কথা বলেন, হবে কি না? হবে, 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 এটাই হবে। প্রিয় উপস্থিতি, এই জন্য বলছিলাম যে এক মিনিট, এই জন্য বলছিলাম যে আমাদের সব কিছু কার? জোরে বলেন। এখানে আমরা একশো বছর বয়সের কেউ আছে বাবাজি? একশো বছরের কেউ আছে? নাই। আচ্ছা এক মিনিট, এক মিনিট, আচ্ছা মনোযোগ দেন। একশো বছর বয়সের আমাদের মুরব্বী দাদুর বয়স কত? না, দাদু বলতেছে পঁচাশি, আমি আরো দশ বছর ধরলাম পঁচানব্বই, ধরেন একশো বছর ধরেন আর কি, দাদুর বয়স একশো বছর। উনি একমাত্র ব্যক্তি এই গ্রামের ভিতরে সবচেয়ে প্রবীণ, অর্থাৎ এই গ্রামের শত মানুষের ভিতরে উনি একমাত্র ব্যক্তি এখনো বেঁচে আছে। বাদ বাকি সবাই কোথায় চলে গেছে? একশো বছর বয়সী সবাই কোথায় চলে গেছে? সব মাটির নিচে। বাকি একশো বছর পরে আমরা এখানে যারা আসি, বলেন আমরা কোথায় যাব? তাহলে এই সামান্য জীবনে এটা নিয়ে পারাপারি, মারামারি, কারাকারি, লাথালাথি, গুতাগুতি, কিলিকিলি, এটা করে লাভ কি?
কোনো লাভ নেই। আচ্ছা বলেন তো, একটা আম গাছ থেকে পঞ্চাশ বছর আম কে দেয়? কোনো কি ভুল আছে? একটা মাছের ডিম থেকে হাজার হাজার মাছ কে দেয়? আপনাদের এই গোমতী নদী, পদ্মা নদী, যমুনা, ব্রহ্মপুত্র, এই যত নদী আছে সব নদীতে লক্ষ লক্ষ বছর ধরে, হাজার হাজার বছর ধরে এই মাছ আল্লাহ দিল। কোনো সরকার খাবার দেয় না, ওষুধ দেয় না, কিচ্ছু দেয় না। এত হাজার হাজার বছর ধরে মাছ আল্লাহ দিচ্ছে। কোটি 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 ট্রিলিয়ন বিলিয়ন টন মন মাছ মেরে মেরে মানুষ এত হাজার হাজার বছর ধরে খাইলো, আজও পর্যন্ত মাছ শেষ হলো না। তাহলে যে আল্লাহ এত বছর ধরে পদ্মাতে মাছ দিয়ে থাকেন, সমুদ্রে কোটি কোটি মন মাছ দিয়ে থাকেন, সে আল্লাহর পথে এক টাকা দান করলে আল্লাহ কি সত্তর গুণ বাড়ায় না? এ কি আছে? এই বেলায় গেলে সিরা টাকা, মসজিদে যত পচা টাকা, সিরা টাকা, অচল টাকা মসজিদের বাক্সে দিয়ে চলে আসে। হেতা মনে করে বিরাট নেকি পাইছি। শয়তান হাসে আর কয় দিয়ে আমার সেই সিটার। শয়তান হাসে আর কয় দিয়ে আমার চাইতে বড় সিটার। সিরা টাকা পচা টাকা। একদিন আমার মুতল্লি বলতেছে, হুজুর একটু বলে দিয়ে যে পচা টাকা সিরা টাকা এগুলি অসল টাকা না দেয়। এই তো মসজিদের বাক্সে দিয়ে আসে। আল্লাহর সাথে চালাকি করবেন না। আল্লাহ কোরআনের একটা আয়াতে বলছেন, কথা শেষ, খুব মনোযোগ দিয়ে।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت
রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, হে আমার বান্দারা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিলাম, যে সম্পদ দিলাম, এই সম্পদ থেকে তোমরা আমি আল্লাহর পথে কিছু ব্যয় করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে দিয়ে দাও, মরণ আসার আগে দিয়ে দাও, মরণ আসার আগে দিয়ে দাও। মিন ক্বাবলি আইয়াতিহা আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে দাও। যদি তুমি দান করো তাহলে আমি আল্লাহ তোমাকে এক টাকায় সত্তর গুণ দিব। যদি তুমি দান করো, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা, অপমৃত্যু এগুলি থেকে আমি আল্লাহ তোমাকে নিরাপত্তা দিব। যদি দান করো তোমার রিজিককে আমি আল্লাহ বাড়িয়ে দিব। আর যদি দান না করো তাও তুমি শুনে রাখো, কিয়ামতের ময়দানে মানুষেরা গোশত কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান, আবার পৃথিবীতে পাঠান।
আমি বেশি বেশি করে এই হস্ত দিয়ে দান করব, সাদকা করব, তোমার পথে ব্যয় করতে থাকবো, খরচা করতে থাকবো। ওয়া আকুম মিনাস সলিহিন, আর সলিহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব, অন্তর্ভুক্ত হব। আল্লাহ বলে দিলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
বলে দিলেন,
আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, হায়াত শেষ হয়ে গেলে পৃথিবীতে আর থাকার সুযোগ নাই। আ আর একবার আল্লাহর কাছে চলে গেলে পৃথিবীতে আসার আর কোনো সুযোগ নাই। সনাতনী হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তাদের বক্তব্য হলো, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে নবান্নে এ বাংলায়, হয়তো শালিকের বেশে। তাদের বিশ্বাস ভগবান আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাবেন, কবুতর বানিয়ে, শালিক বানিয়ে, কাক বানিয়ে, কুত্তা বিলাই, শিয়াল, বন্য পশু করে আমাদেরকে আবার পৃথিবীতে পাঠানো হবে। আল্লাহ জানিয়ে দিলেন, ও বান্দা, তুমি শুনে রাখো, পৃথিবীতে আর আসার কোনো সুযোগ নাই, কোনো ব্যবস্থা নাই, একবারই সময়। অতএব এই একটা বার সময় যেহেতু, অতএব এই সময়টা আল্লাহর কাজে ব্যয় করিয়া, এই সম্পদগুলি আল্লাহর পথে ব্যয় করিয়া, আপনার রিজিক আল্লাহর পথে খরচা করে যাওয়া বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। যখন আপনি আল্লাহর পথে দান করবেন, চিন্তা আসতে পারে, হুজুর আমি আল্লাহর পথে দিব, আমার সন্তানরা তো আছে, ছেলেরা আছে। দেখেন, আপনার ছেলে পৃথিবীতে আসার পরে আমার আল্লাহ ওই রুহের রুহু যখন মায়ের রেহেমে দিয়ে দেয়, তখন আল্লাহ লিখে দেয় কি পরিমাণে সে খাবে, ওটা কিন্তু লিখিত হয়ে গেছে। আপনি হাজার চেষ্টা করলেও আপনার সন্তানকে বেশি ভালো খাওয়াইতে পারবেন না, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে। কি কথা কন না কেন?
ধরেন, এই আমার দিকে তাকান, ধরেন আপনি সুদের কারবারি করে একশো কোটি টাকার মালিক হয়েছে। আচ্ছা বলেন, আপনি কি প্রত্যেক দিন দশ মণ চালের ভাত খাইতে পারবেন? একটা হরিণ জবাই করে খেতে পারবেন? একটা ছাগল দিয়ে নাস্তা করতে পারবেন? তাহলে একশো কোটি টাকার মালিক হয়ে সুদের কারবারি করে কি হইল? আপনি একটার উপরে সাইটটাকে বিয়ে করতে পারবেন? সাইটটে করলেন, সাইটটের পরে কি আর করতে পারবেন? সুযোগ নাই। আপনার বউরাই আপনার পিটাইব। যদি আপনি দুই করে বিয়ে করতে পারতেন যে চল্লিশটা বউ হইলো সুন্দরী বউ, আমি একশো কোটি টাকার মালিক হয়েছি আকাম উকাম করিয়া, তাহলে বউ হলো চল্লিশটা, দুনিয়াতে আখেরাতে না বললো দুনিয়াতে একটু বউটো নিয়ে ঘুরে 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 আরাম সারাম করিয়া একবারে হাফেরাই ট্রাই করে কি বলে হ্যানিমুন টেনিমুন করে ঘুরে ঘুরে বেড়ালাম, না তা পারবেন না। চল্লিশটা বিয়েও যদি করেন আপনি, তো বউরা আপনারে সেকালে একালে সকালে আর বিকেলে দুপুর আর রাত্রে জুতা দিয়ে পিটাইব।
কথা ভাই খারাপ কইছি আমি? তাহলে সুখ নাই। একসাথে বলেন কি নাই? জোরে বলেন কি নাই? না না আসতে হয়ে গেল না, জোরে বলেন কি নাই? কি নাই? সুখ এক জায়গা পাবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুখ আপনি নামাজে পাবেন, জিকিরে পাবেন, রোজায় পাবেন, হালালে পাবেন, দুরুদে পাবেন, রসুলের ইশকে পাবেন, দুয়ার ভিতরে সুখ পাবেন। কথা কন না কেন, ঠিক আছে না? এছাড়া সুখ, জোরে বলেন সুখ। আপনি সন্তানের জন্য একশো কোটি টাকাও যদি আপনি রেখে যান, তাহলে ওর বরাদ্দে আল্লাহ যেই পরিমাণ ভাত রাখছে ও ও পরিমাণই খাবে, এর বেশি খেতে পারবে? কথা ক্লিয়ার? তাহলে বুদ্ধিমানরা আল্লাহর পথে ব্যয় করে। এর চাইতে সুন্দর করে বোঝানোর অভিজ্ঞতা আমার নাই। আল্লাহ যতটুকু মেধা দিছেন ততটুকুন দিয়ে আপনাকে সত্যটা বোঝানোর চেষ্টা করছি। আমরা আকাইদা আহলে সুন্নাতুল জামাত, আমরা সুন্নি মুসলমান, আমরা বিশ্বাস করি আমাদের রসুল আমাদের কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন। আমরা বিশ্বাস করি আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ, আমরা বিশ্বাস করি আমাদের নবী শেষ নবী, আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি আমাদের রব আমার আল্লাহ এক। আমরা বিশ্বাস করি ফেরেশতা আছে, হাসর কায়েম হবে, কবরে জিজ্ঞাসিত হবে, মিজান হবে, পুলসিরাত হবে, সাফায়াত হবে। আমরা বিশ্বাস করি ডান হাত বাম হাতে আমলনামা হবে, হাউজে কাউসার হবে। আমরা বিশ্বাস করি আগে নবীরা আসছিলেন, তারা দিন প্রতিষ্ঠিত করে গেছেন। আমরা বিশ্বাস করি আউলিয়া কারাম সত্য এবং তাদের কারামত সত্য। আমরা এই জন্য আল্লাহর অলিদেরকে ভালোবাসি। বলেন, আমরা কি মাজারপন্থী না অলিপন্থী? আমরা কি মাজারের ভক্ত না অলির ভক্ত? আমরা কোনো মাজারের ভক্ত না। যদি কবরের ভক্ত হতাম তাহলে আউলা জাউলা কোনো কবরের পাশে যে মঈনুদ্দিন দেশে বহু আছে, শাহজালাল দেশে বহু আছে, বহু শাহজালালের কবর আছে, তাহলে ওই কবরের পাশে বসে বসে আমরা ওই ফুল টুল দিয়ে সাজাই টাজাই দুই চারটা সেজদা মেজদা মারতাম যে এখানে শাহজালাল একটা ঘুমাইছে, এটা কবর, এই কবরে সেজদা দিয়ে দিই। না, আমরা এই শাহজালালের ভক্ত না বা এই কবরের ভক্ত না। আমরা কোনো কবরকে এই ভক্ত টক্ত না। আমরা কবরের কাছে যাই বসে কি করব বলেন? আমরা মূলত সিলেটে হযরত শাহজালাল ইয়ামিনী যেখানে ঘুমাইছেন আমরা ওনার জিয়ারতে যাই, ওনাকে ভালোবাসি। আমরা কোনো মাজারের ভক্ত না, আমরা অলি ভক্ত। কথা ঠিক আছে না ভাই? মদিনাতে আমরা মদিনার মসজিদ দেখার জন্য যাই না, মদিনার ওই স্ট্রাকচার দেখার, সৌন্দর্য দেখার জন্য যাই না। মদিনাতে যাই আমরা রসুলের জন্য। আমরা রসুলের কবরেরও ভক্ত না, আমরা রসুলের ভক্ত। কথা ঠিক আছে না? রসুলের রওজারও ভক্ত আমরা না, আমরা নবী ওখানে আছেন বিধায় ওখানে যাই। যদি রসুল ওইখানে না থেকে বাংলাদেশে থাকতো তাহলে জীবনেও কোনোদিন মদিনাতে আমরা যাইতাম না।
আমরা ওখানে যাই রসুলের কারণে। কথা ক্লিয়ার, কোনো ভেজাল টাজাল নেই। আজের অপবাদ আমাদেরকে দিয়ে না যে আমরা মাজার পূজারি। আমরা মাজার পূজারি না, আমরা মাজারের ভক্ত না। হ্যাঁ, দুই চারটা আওলা জাওলা দেশে আছে, ওগুলো সব জায়গায় আছে, সব জায়গায় আছে দেখেই ইজতেমায় গুতাগুতি লাগছে। শুধু খালি আমরা দোষ টোষ দিয়েন না ভাই, খামোখা আমরার উপরে এত দোষ চাপাই দিয়েন না। সব দোষ মন্দ দোষ, ওই যে উদর পিন্ডি বুদর গারে, বুঝছেন না? গু খায় সব মাছে, নাম পরে গাইরে মাছে। না, দেশে আমাদের একটা প্রবাদ আছে না ভাই, সব মাসেই বাথরুম ফসা কষা খায়, খালি গাইরে মাছের দোষ হয়। বুঝতে পারছেন? দোষ ওই বেটারা। এত মানুষের সারা দেশে অকাম কুকাম করলো। কয়েকদিন আগে শুনলাম এক ইমাম সাহেব বলে এই এই মসজিদের ভিতরে কি হিল্লা বিয়ে করে আবার মসজিদে বলে সে সহবাস করলো, আবার সেই দুই ঘন্টা পরে তালাক দিয়ে দিল। সি সি, ওকে তো মসজিদ থেকে বঞ্চিত করা তো ভুল হয়েছে। ওরে ওই সময় ধৈর্য বাইন্দে কায়দা মতো জুতা পেটা করার দরকার ছিল। কি কথা কন না কেন? এই মসজিদ কমিটি ভুল করছে তো, তাকে ওই সময় ধরে জুতা পেটা করার দরকার। সে মসজিদে জেনা করছে, মসজিদে কি করছে? জেনা করছে, জেনা করছে মসজিদ। খালি সুন্নিদের দোষ, খালি আমাদের দোষ। আমরা ইয়া নবী সালাম আলাইকে বলে দাঁড়াইলি বিরাট বড় অপরাধ করে ফেলছি। কি কথা কন না কেন? আমরা অনেক বড় অপরাধ করছি, মনে হয় যে একবারে জগতে বিরাট বড় অন্যায় করছি। এত দেশে সুদ হয়, আপনি সুদ বন্ধ করতে পারেন না, পতিতালয় বন্ধ করতে পারেন না, ঘুষ বন্ধ করতে পারেন না, এই অন্যায় বিচার বন্ধ করতে পারেন না। খালি আল্লাহ আপনার বুঝি মিলাদ কিয়াম বন্ধ করার জন্য দুনিয়াত পাঠাইছে নাকি কন? হ্যাঁ আরে সর্বনাশ, উনি খালি মিলাদ কিয়াম বন্ধ করার জন্য বুঝে দিচ্ছে। খালি এটাই ওয়াজ, খালি এটাই ওয়াজ, দুনিয়াতে আর ওয়াজ নাই, আর কোন ওয়াজ নেই। উনি খালি মিলাদ কিয়াম বন্ধ করবে, উনি দোয়া বন্ধ করবে, উনি ফাতিহা বন্ধ করবে, উনি কোরআন খতম বন্ধ করবে। উনার আল্লাহ এর লেগে পাঠাইছে। আজ পর্যন্ত একটা সুদের কারবারি বন্ধ করতে পারে নাই, একটা এনজিও বন্ধ করতে পারে নাই, একটা পতিতা নারী পতিতালয়তে ধরিয়ে এনে ওরে বুঝাইয়া কোনোদিনও তারে এই বিয়ে শাদী দিয়ে তারে কোনোদিন হেদায়েতের পথে আনতে পারে নাই। উনি খালি মিলাদ বন্ধ করবে। কি কথা কন না কেন? উনি খালি মিলাদ বন্ধ করবে, উনারে পাঠাইছে মিলাদ বন্ধ করার জন্য। ফাজিল কোথাকার, হাজলিমি হাজলিমি সে মুসলমান দোয়া বন্ধ করে কার লাভ হইছে? শয়তানের লাভ হইছে, মুসলমানের কোনো লাভ হয় নাই। মুসলমানের কোরআন খতম বন্ধ করে শয়তানের লাভ হইছে, মুসলমানের কোনো লাভ হয় নাই। কোরআনের আওয়াজ পৃথিবীতে এমন একটা আওয়াজ, যে আওয়াজ একজন মুসলমানের কলিজায় লাগার সাথে তার কলিজায় লারা দেয়। কলিজায় কি করে? একটা বাড়িতে যখন ওলামা একরাম তলবে একরাম কোরআন শরীফ পড়বে, তখন ওই বাড়িতে আল্লাহ সাকিনা নাজিল হয়। খালি ফতোয়া মাইরে মেরে এই কোরআন খতমও বন্ধ করে দিচ্ছে। আগে মুসলমানের ঘরে ঘরে কোরআন খতম চলতো, আজকে বন্ধ হয়ে গেছে। ওর ফতোয়ার কারণে এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে লাভ হয়েছে কার? কে লাভ করছে? শয়তানের লাভ হয়েছে।
আরে হযরত ওমর কোরআনের তেলাওয়াত শোনার পরে হযরত ওমরের দিল পরিবর্তন হয়ে গেছে। কি কথা কন না কেন? আল্লাহ বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, আপনি সব কথা বাদ দেন, আল্লাহর কথা তো মানবেন। তা আল্লাহ বলছেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন কোরআনের তেলাওয়াত শুরু হয়, কোরআন তেলাওয়াত কোন ইমানদার শুনে, তখন ইমানদারের ঈমান বাড়তে থাকে। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে কোরআন খতম দরকার আছে কিনা? কোরআন তেলাওয়াত মুসলমানের ঘরে ঘরে প্রয়োজন আছে কিনা? খালি ফতোয়া ফতোয়া। আজকে সুদ বন্ধ হলো না, এনজিও বন্ধ হলো না, এটা বন্ধ হলো না, সেটা বন্ধ হলো না, খালি এটা বন্ধ করবে। উনি এটাই বন্ধ করার জন্য মনে হয় আল্লাহ ওনারে পাঠাইছে। ফাজিল কোথাকার। আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করুক, সকলে বলে না আমিন। প্রিয় উপস্থিতি, আমরা একদিন ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। বুদ্ধিমানরা আল্লাহর পথে দান করে। আমাদের মোহতারাম অতিথিবৃন্দরা আসছেন, তারা কথা বলবেন।